দর্শক, এই মুহূর্তে রয়েছি বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে আওয়ামী লীগ সরকারের পতন হয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর পর এই আওয়ামী লীগ কার্যালয়ে কিন্তু দুর্বৃত্তরা আগুন দেয়। এই মুহূর্তে আওয়ামী লীগ কার্যালয়টি কেমন আছে চলুন আমরা দেখে আসি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেক্রেটারি ওবায়দুল কাদের একটু ভুলের জন্য আজকে ভুলের মাসুল দিতে হয়েছে।
এটা আওয়ামী লীগ কিসের পার্টি অফিস নাই। ভিতরে দেখলাম যে কাঁচ ভাঙা, ময়লা আবর্জনা, মানুষ প্রস্রাব পায়খানা করতেছে। এইটা তো হইছে ময়লা আবর্জনার কার্যালয়।
বাংলাদেশের স্বৈরাচারী আওয়ামী লীগের কার্যালয় আজ এটা এমন এক নোংরাতে পরিণত হয়েছে, আল্লাহর গজব পড়ছে। এটা কেন হয়েছে? গায়ের জোর, ক্ষমতা এগুলা চিরস্থায়ী না, এগুলা মানুষের শিক্ষা নেওয়া উচিত। এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে জীবনে কারোর সাথে যদি বেয়াদবি করে তার আচরণ আল্লাহর গজব এইভাবে হয়। পরবর্তী জেনারেশনে যারাই আসবে ক্ষমতায় তারা এইভাবে নিজেরা এই এইখান থেকে তাদেরকে পরিশুদ্ধ করে নেওয়া উচিত আমি মনে করি।
বাংলাদেশের মানুষ লজ্জিত। আজকের একটা বাংলাদেশের একটা এত বড় একটা রাজনৈতিক দলের কার্যালয় এরকম, এটা তাদের শিক্ষা হওয়া উচিত, এখান থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত আমি মনে করি। একটা দেশ পরিচালনা করতে গেলে, রাজনীতি করতে গেলে কোনো রাজনৈতিক দলের তার নিজস্ব বাহিনী দিয়ে পরিচালনা করতে হয় না, জনগণের ভালোবাসা দিয়ে দেশ পরিচালনা করতে হয় বলে আমি মনে করি।
দর্শক, আওয়ামী লীগ কার্যালয়টি ঘুরে ঘুরে যেমনটা দেখতে পেলাম, নিচতলায় পথচারীরা প্রকৃতির ডাকে সাড়া দিয়ে তাদের যে ইস্তেঞ্জার কাজ সেটি তারা সম্পূর্ণ করছে। দোতলা, তৃতীয় তলা, চতুর্থ তলায় আরও যেমনটা দেখতে পেয়েছি, আওয়ামী লীগ কার্যালয় এক সময়কার যে আসবাবপত্র ছিল সেগুলো কিন্তু এখন আর নেই। এই আওয়ামী লীগ কার্যালয় এখন দেখে যেমনটা মনে হয় যে এটি একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আওয়ামী লীগ কার্যালয় থেকে ফয়জুল্লাহ ফয়সাল।